This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার সাঁকরাইলের কামদেবপুরের জাসমিনা শেখের সাথে পাঁচলা থানার গাববেরিয়া এলাকার আফতাব উদ্দিন শেখের বিয়ে হয়েছিল এক বছর, কিন্তু গত শুক্রবার তারিখে ঝুলন্ত দেহ উদ্ধার হয় জাসমিনার। শ্বশুরবাড়ি থেকে হাওড়ার পাঁচলার গাববেরিয়া এলাকায় শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মাত্র এক বছর বিয়ে হয়ে নতুন জীবনে পদার্পণ করেছিল। কত আশা ও কত স্বপ্ন নিয়ে শুরু করেছিল নতুন জীবন, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হলো ফুটফুটে তরতাজা একটি প্রাণকে। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। জাসমিনার স্বামী ছাড়া শ্বশুরবাড়ির সকলেই পলাতক। জাসমিনার বাপের বাড়ির অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করে আসছিল দীর্ঘদিন ধরে এবং শুক্রবার সেই অত্যাচার সর্বোচ্চ সীমা অতিক্রম করে এবং তাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়। তারা পাঁচলা থানায় অভিযোগ দায়ের করেছে এবং প্রশাসনের কাছে সঠিক বিচারের দাবি রেখেছে। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
কারা আছে? না, ওদেরকে ডাকো বলতে কাদের ডাকবো?
ওদের কেউ নেই তো।
উনি বলছেন ওদেরকে একবার ডাকো।
না না পাশের বাড়িতে দেখুন না, পাশের বাড়িতে অন্য একটা তালা নিয়ে।
না না, উপরের ঘরে
বিষয়টা কি হয়েছিল?
বিষয়টা বলতে এরা সব পরিকল্পনা করে আমার বোনকে মার্ডার করে দিয়েছে।
কেন এরকম মনে হচ্ছে কেন?
মনে হচ্ছে এরা পরিকল্পনা করে ডেকে নিয়েছে। তো আমি তো বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, আমি তো বাড়িতে রেখে দিয়েছিলাম। কাকা ফোন করে বলছে আমার বোনকে যে তোমার সমস্যা মিটে গেছে, তুমি চলে আসবে কালকে। বলছে তা আমি যদি রাজবীর আসে তাহলে আমি চলে যাব। তখন সকালে ফের ভাই ফোন করেছে, ফোন করে বলছে যে সমস্যা মিটে গেছে, কাকা বলেছে আমার দায়িত্ব আছে, আমি সব সমস্যা মিটিয়ে দেবো, তুমি বাড়ি চলে আসো।
সন্দেহ হচ্ছে?
সন্দেহ পুরো ফ্যামিলি এর মধ্যে জড়িত আছে। নাহলে ফ্যামিলি একটা একদিন আগে একটা মীমাংসার জন্য কথা বলে নিয়ে তার পরের দিনে ফের ডেকে নিল, ডেকে নিয়েই ফের এক দু ঘন্টার মধ্যে এরকম একটা বিপদ ঘটিয়ে দিল। তা পুরো পরিকল্পনা।
কতদিন বিয়ে হয়েছিল?
এক বছর এক দু মাস।
এক বছর এক মাস।
সংসার জীবন কেমন ছিল?
সংসার জীবন পাঁচ ছ মাস খুব ভালোই ছিল।
তারপরে
তারপরে ওই ফ্যামিলি ম্যাটার নিয়ে আমার বোনের ওপরে চাপ সৃষ্টি হতো।
অশান্তিটা কেন হলো?
অশান্তিটা যে যতটা আমি জানি যে কোনো একটা সিম্পল কোনো কথা নিয়ে আমার বোনের ওপরে
সংসারে পয়সা কম বেশি দেওয়া নিয়ে, ভাই ভাই যে একটা জয়েন্ট সংসার, কম বেশি দেওয়া নিয়ে ভাইয়ের সঙ্গে রাগারাগি, যা ভাবিদের সব বৌদির সঙ্গে রাগারাগি, দেওয়াদের শাশুড়ি শ্বশুর, শাশুড়ি নাই শ্বশুর রাগারাগি চাপ সৃষ্টি।
কন্টিনিউ এরা পুরো চাপ সৃষ্টি করতো আমার বোনের ওপরে,
এবারে ওনার স্বামী ডিউটি চলে যেত, এই মেয়েটার উপরই এই মেয়েটার উপরই সারাদিন মানে অত্যাচার, তার কথা শুনতো।
একার ওপরে পুরো চাপ সৃষ্টি করতো।
এখন কি চাইছেন?
এখন চাইছি এটার কঠোর শাস্তি যেন পাই।
আইনত
তোমার নাম আর কি হয়?
তোমার নাম আর কে হও? মেয়েটার কে হও?
আমার নাম শেখ সাজ্জাদ হোসেন, মেয়ের বড় ভাই।
মেয়েটার কে হও? ঠিক আছে। আপনি কে হন মেয়ের?
মেয়ের বাবা।
কি ঘটনাটা ঘটেছে?
ওরা মেয়েটাকে মেরে টাঙিয়ে দিয়েছে। আমার যে ধারা আমি দেখে যা বুঝতে পারছি, মেরে টাঙিয়ে দিয়েছে।
এইরকম ধারণা কেন?
ও ভাই ভাই ভাইবে টাকা পয়সার সমস্যা, সেই টাকা পয়সার সমস্যা সেটা বলতো আমার মেয়ের জন্যে সংসারে অশান্তি। এইরকমভাবে করতে করতে আমার মেয়েকে ডেকে নিয়ে যে মেরে দিয়েছে।
মেয়ের যখন বিয়ে হয়েছিল কোনো দিন লেনদেন ছিল কিছু?
লেনদেন ছিল না, যৌতুক হিসেবে আমি ঘর পুরা সাজিয়ে দিয়েছি,
শোনা,
আচ্ছা, ওদের কোনো দাবি দাবা ছিল না?
পুরা আমি পুরা ঘর সাজিয়ে দিয়েছি।
এখন বর্তমানে ওরা তারপরে বিয়ের পরে দাবি করছিল নাকি?
দাবি করে, হ্যাঁ, ও এটা নেয় নে, ওটা দেয় নে, সেটা দেয় না, এইরকম বর্তমানে দাবি করতো।
হ্যাঁ,
তো যখন ওরম বলতো আপনারা কি বলতেন?
হ্যাঁ ঠিক আছে, লেনদেনের তো কোনো ব্যাপার না, লেনদেন তো হয়নি এবং কথাবার্তাও হয়নি।
হুম।
আমার সামর্থ্য অনুযায়ী যা দেবো।
আমি দেবো।
তো এই যে ঘটনা ঘটে গেল, এর পরিপ্রেক্ষিতে কি বলবেন?
এর পরিপ্রেক্ষিতে আমি বলবো, ওই যে ছোটো ভাই আছে, ছোটো ভাইয়ের সাথে টাকা পয়সা নিয়ে ফ্যাসাদ।
হুম। আচ্ছা,
আচ্ছা, কখন জানতে পারলেন এরকম ঘটনা?
এটা আমি ওই যেদিনে নিয়ে যাই সেদিনেই জানতে পারলাম।
কবে নিয়ে গেছে?
নিয়ে গেছে কালকে পরশু দিনে, পরশু দিনে, হ্যাঁ, ওই দুপুরবেলা।
কালকে কালকে কাল।
মানে সর্বপ্রথম কিভাবে জানতে পারলেন কি বিষয়টা?
বিষয়টা যেটা জানতে পারলাম যে আমি ওখানে গিয়ে জানতে পারলাম যে আমার মেয়েকে মেরে ওরা টাঙিয়ে দিয়েছে। যদি
আচ্ছা, আপনার মেয়ের শ্বশুর বাড়ি থেকে কি ফোন টোন করা হয়েছিল?
না,
তাহলে জানলেন কিভাবে?
আমার বাড়ি থেকে ফোন করছি, ফোন পাইনি, ফোন পাইনি, হ্যাঁ সন্দেহ হয়।
আচ্ছা, সন্দেহ হয়।
তারপরে জামাইকে ফোন করি, জামাই বলছে আমি ফোন পাইনি, হ্যাঁ তুমি বাড়িতে ফোন করো। বাড়িতে ফোন করার পরে তখন বলছে যে স্পট ডেট হয়ে গেছে।
মেয়ের শ্বশুর বাড়ি গিয়ে কি দেখলেন? মেয়েকে কি অবস্থায় দেখলেন?
আমি মেয়েকে ঝোলা অবস্থায় দেখেছি, পাকায় বেঁধে মেরে পাকায় বেঁধে ঝুলিয়ে দিয়েছে।
পাকায় কি দিয়ে টাঙানো ছিল ওটা?
ওটা গামছা, গামছা দিয়ে।
আপনার নাম আর কে হন?
আমি বাবা হই।
ঠিক আছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা সুবিচার চাইছি, এই ন্যায় শাস্তি চাই,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুবিচার চাইছি, শাস্তি চাই আমরা।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।